নমস্কার, আপনারা হয়তো কিছুদিন আগে বা বেশ কয়েক মাস আগে নতুন ration card অ্যাপ্লাই করেছিলেন, মানে কোনো ফ্যামিলিতে কোনো মেম্বারকে অ্যাড করার জন্য যে চার নম্বর ফর্ম ফিল করতে হয় সেই ফর্ম ফিল করেছিলেন। তারপর যখন রেশন কার্ডের ওয়েবসাইটে এসে স্ট্যাটাস চেক করছেন, সেখানে দেখুন আমি আপনাদের সামনে একটা স্যাম্পেল দেখাচ্ছি। ইনি চার নম্বর ফর্ম ফিল আপ করেছিলেন দশ চার দু হাজার চব্বিশে, কার্ডটা পাঁচ দিন পর মানে পনেরো চার চব্বিশে রেকমেন্ড হয়েছে এবং অ্যাপ্রুভ হয়ে গেছে সতেরো পাঁচ দু হাজার চব্বিশে। এবার নর্মালি এরকম স্ট্যাটাস যদি আগে থাকতো, তারপর যখন ভিউ কার্ড ডিটেল এই অপশানটায় ক্লিক করা হতো তখন কিন্তু সঙ্গে সঙ্গে কার্ড নাম্বার এবং কার্ড ডাউনলোড করার অপশান দিয়ে দিত। কিন্তু এখানে যখন ডাউনলোড করতে যাচ্ছি তখন দেখাচ্ছে নো ডাটা ফাউন্ড। তাহলে এখানে কার্ড অ্যাপ্রুভ হয়ে গেছে দেখাচ্ছে, কিন্তু কার্ড নাম্বার দিচ্ছে না। আগে তো এই প্রবলেমটা হতো না। তাহলে এই প্রবলেম হওয়ার কারণটা কি সেটা এবার খোঁজার চেষ্টা করি। দেখুন এখানে তো অ্যাপ্রুভ লেখা আছে, অ্যাপ্রুভের নিচে আরও কিন্তু কিছু কথা লেখা আছে যার বাংলা অর্থ করলে এটা দাঁড়ায় A A Y, S P H H, P H H card Bharat সরকারের এনএফএসএ কোটার প্রাপ্যতা সাপেক্ষ। যখন কোটা পাওয়া যাবে তখন ration card নাম্বার জেনারেট করা হবে এবং ইন্ডিয়া পোস্টে আপনাকে এটা পাঠিয়ে দেওয়া হবে। গত পরশুদিন মানে এই ভিডিওটি আপনারা যারা দেখছেন তার দু একটি আগের ভিডিওতে আমি এই ব্যাপারটি নিয়ে টোটালি আলোচনা করছি। এবার এটা কেন দেখাচ্ছে সেটা বলি। যে নতুন ফ্যামিলি মেম্বারের কার্ডটার আবেদন করা হয়েছে সেই ফ্যামিলির কার্ডের ক্যাটাগরি হচ্ছে পিএইচএইচ। এবার নর্মালি কি হতো, বেশ কিছুদিন আগে তখন যখন আপনারা কার্ড অ্যাপ্লাই করতেন, মানে একটি পরিবারে কোনো নতুন মেম্বারকে অ্যাড করতেন, চার নম্বর ফর্ম ফিল করতেন, তখন সেই পরিবারের কার্ডের যে ক্যাটাগরি ছিল নতুন মেম্বারেরও সেই কার্ডের ক্যাটাগরি হতো। মানে ফ্যামিলির যদি পিএইচএইচ কার্ড থাকতো তাহলে এনারও পিএইচএইচ কার্ড হতো, ফ্যামিলির যদি আর কে এস ওয়াই ওয়ান বা টু থাকতো তাহলে নতুন যে কার্ডটি হবে সেটাও কিন্তু এটা হতো। কিন্তু নতুন একটি নিয়ম করা হয়েছে যেখানে বলা হচ্ছে নতুন যদি কার্ড এইভাবে আবেদন করা হয় তাহলে সেই ফ্যামিলির যদি পিএইচএইচ কোটা, এসপিএইচএইচ কোটা বা এ এ ওয়াই কোটা মানে অন্ত্যোদয় কোটার কার্ড থাকে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হবে না। কারণ প্রত্যেক রাজ্যের যে তিনটে কোটা বললাম ওই তিনটে কোটার কার্ড যেটা আছে সেটা কিন্তু একটা লিমিটেশন আছে। এবার এক্ষেত্রেও এই ব্যক্তির যে আবেদন করা হয়েছে তাকেও পিএইচএইচ কার্ডই দিতে হবে, যেহেতু আমি ফ্যামিলি মেম্বারদের পিএইচএইচ কার্ড আছে সেটাই দেখালাম একটু আগে, আপনারাও দেখলেন। আর বর্তমানে এই কোটাগুলো খালি নেই। তাহলে খালি কখন হবে? খালি তখনই হবে যখন এই পিএইচএইচ হোল্ডার কোনো ব্যক্তি মারা যাবেন, তখন তার কার্ডটা সারেন্ডার হবে, তখন একটা কোটা ফাঁকা হবে। বা এরকম কোটার কার্ড আছে এরকম কোনো ব্যক্তি যদি তার রেশন নিতে না চান, তিনি চান তিনি কার্ডটাকে সারেন্ডার করতে, তিনি এই রেশনিংয়ের আওতায় থাকতে চান না, তিনি যদি সারেন্ডার করেন তখন আস্তে আস্তে কোটা খালি হবে। তখন যখন খালি হবে তখন কিন্তু আপনি ওই সেম ক্যাটাগরির কার্ড পাবেন। এবার সেটা কবে খালি হবে সেটা কিন্তু বলা যাবে না। শুধু তাই নয়, যখন এখানে আপনি নতুন কার্ডের অ্যাপ্লাই করবেন তখনও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, এই ব্যাপারটি আমি আগে আলোচনা করে দিয়েছি, তাও আমি বলে দিয়েছি। দেখুন এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে এসপিএইচএইচ, পিএইচএইচ, এ ওয়াই যে কোটা আছে সেই কোটার যে সীমা আছে সেটা কিন্তু সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে। এরপর আর নতুন করে ওই কার্ড ইস্যু করা যাবে না। তাহলে ইস্যু করা কখন যাবে? যদি কেউ মারা যান বা কোনো কারণে কার্ড সারেন্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু সেই ফাঁকা জায়গায় ওই নতুন কার্ডকে আনিয়ে দেওয়া যাবে। এবার সেই ভিডিওতে অনেকগুলো কমেন্ট এসেছিল, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে বলছি, এই যে নোটিফিকেশন বা কনফার্মেশন পেজটা তাদেরই আসবে যাদের এসপিএইচএইচ, পিএইচএইচ এবং এএওয়াই কার্ড আছে। কিন্তু যাদের আরকেএসওয়াই ওয়ান বা আরকেএসওয়াই টু ক্যাটাগরির কার্ড আছে তাদের কিন্তু এই মেসেজটি আসবে না, কারণ আরকেএসওয়াই ওয়ান বা টু কার্ডের তো কোনো রকম লিমিটেশন নেই। তাই আরকেএসওয়াই ওয়ান বা টু এই ক্যাটাগরির কার্ড যে সমস্ত ফ্যামিলি মেম্বারদের আছে, তারা যখন নতুন ration card অ্যাপ্লাই করবে, চার নম্বর ফর্ম ফিল করবে, তাদের যে নতুন রেশন কার্ডটি আসবে সেটা কিন্তু ওই আরকেএসওয়াই ওয়ান বা আরকেএসওয়াই টু গ্রুপেরই হবে। এবার তারা যখন অ্যাপ্লাই করবে তাদের ration card কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এখানে যে কার্ডটি আবেদন করা হয়েছিল দশ চার চব্বিশ আর আজকের ডেট হচ্ছে বাইশ পাঁচ চব্বিশ, মানে মোটামুটি ধরতে গেলে দু মাসই ধরুন হয়ে যাবে, কারণ ভোট চলছে এখন, নতুন করে মনে হয় না কার্ড ইস্যু হবে বা এই ক্যাটাগরিগুলো চেক হবে। মোটামুটি এই যে দু মাস সময় লেগে যাচ্ছে যাদের এসপিএইচএইচ বা পিএইচএইচ কার্ড আছে, কবে কোটা ফাঁকা হবে, তারপর যেহেতু কার্ড ইস্যু হবে, সেক্ষেত্রে আপনাদের নতুন যে চার নম্বর ফর্ম ফিল আপ করলে নতুন কার্ড ইস্যু হতে কিন্তু দেরি হবে। কিন্তু যাদের আরকেএসওয়াই ওয়ান বা টু গ্রুপের কার্ড আছে তারা যদি নতুন ration card চার নম্বর ফর্ম ফিল আপ করে তাহলে কিন্তু তাদের কার্ড খুব দ্রুত ইস্যু হয়ে যাবে। মোটামুটি পাঁচ থেকে ছ দিন বা ম্যাক্সিমাম সাত আট দিনের মধ্যে তাদের কিন্তু নতুন কার্ড ইস্যু করে দেওয়া হবে, কারণ ওই কার্ডের তো কোনো নির্দিষ্ট সীমা নেই, ওটা এখনও পর্যন্ত আনলিমিটেড, হয়তো সীমা থাকতেও পারে কিন্তু এখনও পর্যন্ত আনলিমিটেড। আর তার থেকেও বড় কথা, আপনাদের যাদের এসপিএইচএইচ বা পিএইচএইচ গ্রুপের কার্ড আছে এবং বাড়িতে নতুন ফ্যামিলিকে অ্যাড করতে চান, তারা যখন নতুন কার্ড বানাবেন বা চার নম্বর ফর্ম ফিল করবেন, এখানে যেই কনফার্মেশন পেজটা আসছে অবশ্যই সেকেন্ড অপশানটা সিলেক্ট করবেন। ফার্স্ট অপশান সিলেক্ট করলে আপনাদের বাড়ির যা কার্ড আছে, মানে এসপিএইচএইচ, পিএইচএইচ বা এএওয়াই এই ক্যাটাগরির যা কার্ড আছে সব কিন্তু চেঞ্জ হয়ে আরকেএসওয়াই ওয়ান কার্ডে চলে আসবে। তাই সাবধান, ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই দেখে শুনে করবেন, যদিও এই বিষয়টা আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আবারও বলছি, যাদের আরকেএসওয়াই ওয়ান বা টু ক্যাটাগরির কার্ড আছে তাদের কিন্তু চার নম্বর ফর্ম ফিল আপ করার সময় এই ডায়লগ বক্সটা নাও আসতে পারে, কারণ তাদের আর কি চেঞ্জ হবে, তাদের তো আরকেএসওয়াই ওয়ান থেকে টু হবে না, ওয়ান টু ক্যাটাগরির কার্ড অ্যাভেলেবেল, টু থেকে ওয়ানও করা যায় কিন্তু ওয়ান থেকে টু এ যাবে না, আর এরকম ডায়লগ বক্স আসবে না। তাই আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। অনেকে হয়তো মনে করছেন যে আমি কবে ration card অ্যাপ্লাই করতে দিয়েছি কিন্তু এখনও কেন কার্ড ইস্যু হচ্ছে না, নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। তার মেন কারণ হচ্ছে এইটা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।